আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে ঝাঁকি জাল, কট সুতার, এটা লাইলন সুতার। এটা হলো পুঁটি মাছ থেকে শুরু করে বড় মাছ ধরা যাবে। সম্পূর্ণই হাতে বানানো জাল। 9 হাত 5 কেজি করে কাঠি দেওয়া আছে। এটা বড় মাছ ধরার জন্য। লাইলন 6 সুতার জাল, জালটা হবে 10 হাত, 10 হাত জাল। এটা 30 মাইলের, এটাও হাতে বানানো, এটাও হাতে বানানো। এটা হচ্ছে আপনার বড় পুঁটি থেকে বড় মাছ উঠবে,
ভিতর কিছু আসে ঠিক করো।
বড় পুঁটি মাছ থেকে বড় মাছ উঠবে।
আমি তো ভিতরে পরে আমি করছো তোমরা বাবা লাগে কিছু দেখবি।
এগুলো কট সুতার, কট সুতার জাল, বড় মাছ ধরার জন্য। দেখতে পাচ্ছেন। যারা অর্ডার করবেন ফোন করুন 01737776856। অর্ডার করতে চাইলে ফোন করবেন 01737776856 এই নাম্বারে। ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে, এই নাম্বারে ফোন করুন 01737776856 এই নাম্বারে। সকল প্রকার জাল পাওয়া যায়, ঝাঁকি জাল থেকে শুরু কারেন্ট জাল, মই জাল, যে কোনো জাল আমাদের কাছে তৈরি করে নিতে পারবেন।